কাছে এসে ভালোবেসে।
দাদা দাদুর সাথে প্রবাসী বাবাকে ছাড়া কার জন্মদিন করতে আসলাম, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো বন্ধুরা, I am Nushin and welcome back to my another new vlog. এই জন্মদিন উপলক্ষেই দাদা দাদু আজকে বাসায় এসেছে। বাবা বলেছে রেস্টুরেন্টে গিয়ে যেন আমি বার্থডেটা সেলিব্রেট করি। দাদা দাদুর তো বয়স হয়ে গিয়েছে, তাই তারা বেশিরভাগ সময় বাসায় থাকে। এজন্যই মাঝে মাঝে আমি চেষ্টা করি তাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার। তো আমি যেহেতু মিরপুরে থাকি, অনেকে হয়তো জানো বা আমাকে ইনবক্স কমেন্টেও বলো। তো মিরপুর সাড়ে এগারোতে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তাই ভাবলাম দাদু দাদাকে এখানেই নিয়ে আসি। তোমাদেরকে বলে দেই, আজকে হচ্ছে আমার ছোট্ট বোন শ্যারিশের বার্থডে। ওর আজকে দুই বছর হলো।
হ্যাপি বার্থডে টু you. শ্যারিশের আজকে দুই বছর হয়ে গেছে। অনেক হ্যাপি বার্থডে সেলিব্রেট করি। বার্থডে সেলিব্রেট করার জন্য অনেক এক্সাইটেড মনে হচ্ছে।
এখানে বউ শাশুড়ি মানে আমার দাদু আর আমার মা মিলে কিছু পিকচার্স তুললো।
শ্যারিশ সেখানে খেলতেছে।
তো এইদিকে আমি আমার দাদা দাদুর সাথে মিলে কিছু পিকচার্স তুললাম, কারণ এগুলো তো একসময় মেমোরি হয়ে থাকবে আর থাকা উচিত। আর সাথে শ্যারিশকেও নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার দাদা দাদু এই বয়সে কত বেশি সুন্দর, সবাই তাদের জন্য দোয়া করো।
শ্যারিশি, happy birthday to you. Sharishi, happy birthday to you. মারে দেখতেছে।
তো দাদু এখানে বলছিল চলো আমরা খাবারটা পার্সেল করে নিয়ে যাই।
বাসা যায় খাওয়ার তো এদিকে খাওয়া মজা না। মামনি, দাদু দাদারটা নিয়ে নে, আরে খাইবো না এদিকে।
তো এই তো আসার সময় আমি কেক নিয়ে চলে এসেছি। আর জন্মদিন যেহেতু কেক ছাড়া তো বার্থডেই হয় না। তোমরা তো আর জানো না, কিন্তু আমার দাদু হচ্ছে একটু অসুস্থ। সবাই আমার দাদুর জন্য দোয়া করবা, তার একটা রোগ ধরা পড়েছে। রেস্টুরেন্টের ম্যানেজার খেয়াল করেছে যে আমরা এখানে বার্থডে সেলিব্রেট করছি, তাই তারা বার্থডে সং ছেড়েছে।
রেস্টুরেন্টের ম্যানেজার দেখেছে আমি ব্লগ করছি, তাই কালারফুল বেলুন দিয়ে ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিয়েছে।
আমরা এখানে এসে চাইনিজ খাবার অর্ডার করেছি, চিকেন ফ্রাই, রাইস, অন্থন, ভেজিটেবল সবকিছুই ছিল। দাদুদের সাথে জিজ্ঞেস করেই খাবারগুলো অর্ডার করা হয়েছে। আর বাসায় তো সবসময় একঘেয়েমি খাবার খাওয়া হয়, বাইরে গেলে একটু মুডটা ফ্রেশ হয়ে যায়। তো এই তো কেক কাটার আগেই তারা খাবারটা দিয়ে দিল। আর স্যারি সেখানে অনেক বেশি দুষ্টামি করছিল। তো স্যারি সে যে তোমাদেরকে হাই দিচ্ছিল।
যে খাবার আসছে না, তার ক্ষুধা লাগছে যে। শাড়ি সেজে আজকে তোমার হ্যাপি বার্থডে হবে আমো? হ্যাঁ,
তো আমরা এই যে জন্মদিনের কেকটা এখন কাটবো।
মনে হচ্ছে না কেন?
জি।
হ্যাঁ, এখনই নিচে।